আসসালামু আলাইকুম। 36 সাইজ কামিজ কাটিং করব। ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখে যাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা শেয়ার করে দেবেন। চলে যাচ্ছি কাটিংয়ে। প্রথমে নিচে সোজা করে একটা দাগ দিয়ে দিব, এটা হচ্ছে নিচের সাইড। 45 ইঞ্চি লম্বা। আমি এখানে 1.5 ইঞ্চি সেলাইয়ের জন্য প্লাস নেব, 46.5 লম্বা। হাফ ইঞ্চি 1 ইঞ্চি করে না নিয়ে আমি একসাথে নিয়ে নিলাম 1.5 ইঞ্চি। সোজা করে দাগটা দিয়ে নিলাম। এখন গলাটা ডিজাইন হবে, গলাটা কাটবো পরে। এখন বডি 36 ইঞ্চি বডির জন্য 6.5 ইঞ্চি নিলাম শোল্ডারের জন্য এবং আরমোনের জন্য 6.5। এখানে গলার জন্য 2.75 ইঞ্চিতে একটা দাগ দিলাম। এখন উপর থেকে নিচ দিকে যে ফাড়াটা হবে, কামিজের যে নিচে ফাড়াটা হবে, ফাড়ার মাপটা হচ্ছে 20 ইঞ্চি। এখানে হাফ ইঞ্চি নিয়ে নিলাম, 20 ইঞ্চি হাফ, 20.5 ইঞ্চি। এখানে সোজা করে একটা দাগ দিয়ে নিলাম, ঠিক মাঝামাঝি আরও একটা দাগ দিয়ে নিলাম। বডি হচ্ছে 36, 4 ভাগের 1 ভাগ 9 ইঞ্চি, 4 9 36, 1 ইঞ্চি সেলাইয়ের জন্য। পেটের মাপটা হচ্ছে 32, 4 8 32, 4 ভাগের 1 ভাগ 1 ইঞ্চি সেলাইয়ের জন্য। কোমরের মাপ 36, 4 ভাগের 1 ভাগ 9 ইঞ্চি, 1 ইঞ্চি সেলাইয়ের জন্য। এখানে গিয়ার বেশ 2 ভাগের 1 ভাগ 11.5, 1 ইঞ্চি সেলাইয়ের জন্য। এখানে সোজা স্কেল দিয়ে এই দাগটা দিয়ে নিব। এখানে পেটের যে শেপগুলো আছে এগুলো শেপ কাট দিয়ে ধরলে দাগটা দিয়ে দিবেন। মার্কিংয়ের কাজ শেষ, কেটে দিব। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর সাথে ভিডিওটা না টেনে দেখে যাবেন, টেনে টেনে দেখলে বুঝতে পারবেন না। অতি সহজ, একদম সহজ ভিডিও। দেখেন অতি অল্প সময়ে আমি কামিজটা কেটে ফেলতেছি। যদি টেনে টেনে দেখেন গ্যাপগুলো পড়ে গেলে আপনি বুঝতে পারবেন না।
এখন গলার জন্য এখানে একটা কাট মার্কিং দিয়ে দেব এবং ফেব্রিক যে মার্কিংগুলো আছে এগুলো বরাবর একটা একটা মার্কিং দিয়ে দিলাম। আমাদের বডি কাটা শেষ। হাতা কাটবো, হাতা একটা জয়েন করবে, খেয়াল করবেন। আমি হালকা করে এতটুকু একটা বাদ দিয়ে নিলাম, যেহেতু হাতা বেশ একদিকে আসবে না, দুই ভাগে কাটতে হবে। হাতার লম্বা হচ্ছে 21.5 ইঞ্চি, এখানে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে 22 ইঞ্চি দাগ দেবো। হাতার মোহরি হবে 9, 1 ইঞ্চি সেলাইয়ের জন্য। এখানে 3 ইঞ্চি পরিমাণ শেপ দিয়ে দিলাম। যে এখানে খেয়াল করেন, এই যে জয়েন্টটা আছে, এটা এখান থেকে আমাদের কি করতে হবে, এই যে হাফ ইঞ্চি উঠাই দিলাম। উঠাই দেওয়ার পর এটি হচ্ছে। ফুল ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই এবং আইডি ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। এই যে আমাদের এই পাট্টাটা হচ্ছে এখানে ঘোরা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।